বকুল চাপার ডাকেলো সই, বকুল চাপার ডাকেলো সই, হাওয়াই ভেসে ভেসে। শিশির ভিজা শিশির ভিজা শিশির ভিজা শিউলি ঝরে ভোরের হাওয়াতে সইরে, শিশির ভিজা শিউলি ঝরে ভোরের হাওয়াতে। আর কুড়িয়ে ফুলিয়া চল ভরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে। ওরে কুড়িয়ে ফুলে আচল ভরে, তাড়াতাড়ি ফিরব ঘরে, তাড়াতাড়ি ফিরব ঘরে। গাথিয়ে মালা জড়িয়ে সখী,
সত্যি সই?
ওরে গাথিয়ে মালা জড়িয়ে সখী, থাকবো না আর পাগল ভেসে। শিশির ভিজা শিশির ভিজা শিউলি ঝরে বরের হাওয়াতে সইরে, শিশির ভিজা শিশির ভিজা শিউলি ঝরে বরের হাওয়াতে সইরে, শিশির ভিজা শিশির ভিজা শিউলি ঝরে ভোরের হাওয়াতে। ও সখী, দেখতে দেখতে মনের সুখে আমরা ছয় ঘাটে এসে পৌঁছে গেলাম।
চলো সই।
চলো সর্বপ্রথমে এই ঘাটে গিয়ে আমরা স্নান করবো সখী। চলো সখী।
বেশ হবে, তাই হবে সই।
সে কি এই ঘাটে এমন করে পুজো করা রয়েছে, কি করে স্নান করবো বল না সখী? এই ঘাটে আমাদের স্নান করা চলবে না, অন্য ঘাটে চলো সখী।
চলো সই, অন্য ঘাটে চলো।
সে কি সখী, এই ঘাটেই তো পুজো করা, তবে কি আমার মনের বাসনা পূর্ণ হবে না সখী?
কি হয়েছে সই? কেন সই? অবশ্যই হবে তোমার।
ওরে কার ঘরে রে কালিয়ার চা, ওরে ঘাটে করিল আলো রে, কার ঘরের কা। ও সখী, ওরে ঘাটে দেখি সখী আলিপনা দেওয়া আরে। ওরে দ্বিতীয় ঘাটে দেখি সখী রে ধান রূপা দেওয়া আরে। সখী, এক এক করে পঞ্চম ঘাটে ঘুরে গেলাম। আমি পঞ্চমে ঘাটে দেখি পুজো করা, তবে কি মনের বাসনা পূর্ণ হবে না?
হবে সই।
শুনেছি মায়ের মুখে এটা নাকি ছয় ঘাটি। চল না, আমরা ছয় ঘাটিতে স্নান করেই বাড়ি ফিরে যাব। এসো সখী।
চলো সই।
সে কি? ওরে ওরে বেহুলা মালি, আত্মহংকারে দিলি তোর গড়ালি জল মস্তক উপরে। আমি তো অভিশাপ করলাম বাসর ঘরে খাবি তোর স্বামীকে কাল ভুজঙ্গে।
না না বুড়িমা, তুমি এমন অভিশাপ আমায় দিও না গো। আমার পবিত্র সীমন্তে সিঁদুরে না তোলারই আগে তুমি তোমার অভিশাপ আমার মস্তকে তুলে দিও না। ফিরিয়ে নাও বুড়ি, তুমি ফিরিয়ে নাও, এই অভিশাপটুকু ফিরিয়ে নাও বুড়িমা।
আমি যেই অভিশাপ একবারই করি সেই অভিশাপ নিশ্চয়ই ফলে।
ও বুড়িমা, আমি না জেনে না বুঝে ভুল করেছি। আর যদি আমি তোমার মেয়ে হতাম তবে কি পারতে তুমি এমন করে আমায় অভিশাপ করতে? বলো না বৃদ্ধা ব্রাহ্মণী। ও বলি ও গো ও বুড়িমা, আমায় বিনা দোষে অভিশাপ করি রে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি না জেনে করেছি ভুল, ওগো তোমার শ্রী চরণে।
আমি যে অভিশাপ একবারই করি সেই অভিশাপ নিশ্চয়ই ফলবে।
ফিরিয়ে নাও বুড়িমা।
নিজের কেশ দিয়া মুছে দেব ওগো তোমার অঙ্গের পানি। ও সখী, আমি দেখতে চাই গো, আমি দেখতে চাই তুমি কেমন ব্রাহ্মণী। আমি বলিস না ব্রাহ্মণী, আমারই বচন, দারুণ অভিশাপ দিলা তুমি কিসেরই কারণ? আপনে বিধবা তুমি নিজ কর্ম দোষে, পর নারীকে অভিশাপ দিতে মুখে লজ্জা নাই আসে। তব অভিশাপ ফলে যদি আমার কাল রাত্রি দিনে, তব ভিক্ষা না সইবে স্বামী না জিয়ালে। দুইজনে ডুব দেব পবিত্র গঙ্গার জলে, কার হস্তে কিবা উঠে দেখিব নয়নে।
বেশ, তারই মানে তুমি আমাকে করবে পরীক্ষা।
হ্যাঁ গো মা,
বেশ, তবে তুমি আর আমি রূপ দেবো এই পবিত্র গঙ্গার জলে,
সাক্ষী থেকো।
বেশ তাই হোক,
সাক্ষী থাকবে তোমারই সখী।
ব্রাহ্মণী বুঝি মারা গেছে, তাই হবে।
চলো সই আমরা বাড়ি ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ,
চেয়ে দেখো প্রভু, আমার হস্তে শঙ্খ সিঁদুর উঠেছে।
কি বললে?
তোমার হস্তে কি উঠেছে মা?
তোমার শ্রীমন্তের সিঁদুর উঠার আগেই তোমার হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর, তারে মানে তুমি নিজেকে ভাবো সতী।
আমি তো বলিনি সতী মা।
তবে দেখো আমার হস্তে উঠেছে মরা শোল মৎস্য।
ছিছি মা, তোমায় দর্প করি কি? আমি বলিস না ব্রাহ্মণী, আমারই বচন, যেই অভিশাপ দিলে তুমি আমার ছয় ঘাটির কোলে, তব অভিশাপে না ফলিবে আমার বিয়ের বাসরে ঘরে।
শোনো, যেই অভিশাপ আমি আগে বাড়ি করেছি সেই অভিশাপ নিশ্চয়ই ফলবে। তুমি সতী আমি কি করে জানবো? তবে শুনো বালি, তুমি যদি এই মরা শোল মাছকে জীবিত করতে পারো তবেই জানবো তুমি সতী।
মা, পৃথিবীতে জন্ম যার মৃত্যু তার, জন্মিলে মরিতে হবে অমরকে কথা কবে। শাস্ত্রে লেখা কোনোদিন মিথ্যে নেই, আজও হবে নে। দেহ হইতে প্রাণ পাখি চলে গেছে মা, আমি শত চেষ্টা করব প্রাণ ফিরিয়ে দেওয়ার। মা গো, একদিন তুমি আমায় বলেছিলে বেহুলা, আপদে বিপদে শয়নে স্বপনে তুমি মা বলবে, সকল বিপদে উদ্ধার করব। জয় মা মনসার জয়।
ওই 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 তো চলে গেল, চলে গেল, চলে গেল। তবে শুনো বালি, তুমি মরামচ্ছ করেছো জীবদান সত্য, তবে আমি এই যে অভিশাপ করেছি সে অভিশাপ নিশ্চয়ই ফলবে।
বলো মা। মা
তবে অদূরে একটু চেয়ে দেখো, আমার মতো শত শত বৃদ্ধ ব্রাহ্মণী আসে তোমাকে করতে পরীক্ষা।
কোথাও কোথাও ও বুড়ি মা, না,
কোথায় সই? কি হয়েছে সই?
ওরে সে মানবী ছিল না দেবী, আমায় অভিশাপই করে চলে গেল সখী। আমি কেন এসেছিলাম এই ছয় ঘাটে স্নান করতে? কত করে মা আমায় নিষেধ করেছিল, যাসনে বেহুলা যাসনে। ওই আমি কেন শিলামি রে সখী, ছয় ঘাটি রসি নানে। ওরে কেন এসেছিলাম? ওরে ছয় ঘাটি নানে এসে আমি পেলাম অভিশাপ আমি। ওরে কেন এসেছিলাম এই ছয় ঘাটিতে? বলে দে তোরা। ওরে সত্যি কি বিধবা হব বিয়ের বাসরে আমার?
না স্যার, না, বিধবা
ওরে সখী বলে দে তোরা।
হবে না স্যার, বিধবা তুমি।
হব না সখী। কথা দে আমার, এই ছয় ঘাটির কথা আমরা দুইজন ছাড়া যেন তিনজন জানতে না পারি সখী।
কেউ জানবে না স্যার।
ও আমি কেন বায়া শিলামি রে সখী, ও আমি দিয়ে গেলাম নিজ পরি চয় গো ভালো, রাজি ঘরে রাজি কন্যা গো।
কি নাম তো তোমার হয় বল তত পারে।
ও গো আমার যে নাম বেহুলা না চনি গো,
কি নাম যে পিতার হয় বল প্রকাশ করি হে।
আমার পিতার যে নাম হয় বাচস্পতি সৌদা গর্ব।
আর দত্তা কি দত্তা তুমি বলো সত্য বাণী হে।
ও গো দত্তা যে হই গো বাবা, জানাই প্রণাম করি গো।
বেশ মালিক,
আমরা অদত্তা বাবা, আশীর্বাদ করো বাবা গো, যাব নিজ ঘরে গো।
আসতে পারো। জামাই,
বলেন।
এতক্ষণ আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে।
হ্যাঁ
ওই হরগৌরী আমার সহায় হয়েছে। তাই আজ সুপাত্রীর সন্ধান পেয়েছি আমরা।
পেয়েছি বাবু।
আর বিলম্ব নেই, এই মুহূর্তেই সেই মেয়েটার পেছনে পেছনেই ছুটতে ছুটতে তার রাজপ্রাসাদে যাব।
না চলে। আমি উজানি নগরের অধীশ্বর, জানি না আমার ছোটি পুত্র রয়েছে, দুখানা পুত্র গেছে বাণিজ্যে শঙ্কায় বঙ্কায়।
রহে বানিয়া
সদা কর হে চাঁদ বেলা,
চাঁদ বানিয়া সদা হে সদাগর হে চাঁদ বেনিয়া।
সদা রাম লক্ষণ সঙ্গ বিহাই যদি দিতে পারো রে বানিয়া সদা করে রে। আরে তো
আরে একটা শঙ্খ কে বা বলে ডবল শঙ্খ কে বানিয়া সদা করলে আরে তবু না ছাড়িব আমি বেহুলা না জানি রে বানিয়া
কি বলছে?
একটা চাইছেন তো দুটা দিব, দুটা।
বানিয়া সদা কর রে চাঁদ বেনা। আরে সিঁদুরের পাত তুমি যদি দিতে পারো রে বানিয়া সদা কর রে চাঁদ বেনা। আরে তবে দেব বেহুলা না ছনি রে বানিয়া সদা কর রে চাঁদ বেনা।
ওরে একটা বাহার কে বা বলে ডবল বলে বানিয়া
মেনকা হবে না।
আরে তবু না ছাড়িব আমি বেহুলা না জানি রে বানিয়া
শুনলে একটা বাতকে সদা ঘর রে চাঁদ না। আহারি অগ্নি পাটের সাহারি বিহাই যদি দিতে পাহাড় রে বানিয়া সদা করে রে চাঁদ না। তবু না ছাড় বেহুলা না চলি রে চাঁদ না।
ওরে একটা শাড়ি কে বাহা বলে ডবল শাড়ি কে বলে বানিয়া সদা করলে।
দুটো দেবে, দুটো।
আরে তবু না ছাড়িব আমি বেহুলা না জানি রে বানিয়া সদা করলে। তবে বিহাই মশাই
হ্যাঁ।
ওগো নম মনসা দেবী মা নম নারায়ণী, ওগো তোমারে যুগলি চরণ ছাড়া অন্য নাই জানি।
ও গো তিন মুষ্টি তুষের খের মা পুড়ে হলো ছাই, আমার তথা বিনা হলো শীত লোহার কলা। ওগো জননী যে নিবে মাগো আমি নহে সতী, ওগো সেই অপমানে মাগো গলায় দেব কাতি। দেখা দেও অগো মাতা নাগির জননী, বিপদ হইতে উদ্ধার করো বিজয়া ব্রাহ্মণী। তুমি না তরালে মাগো তরাবে কঞ্জন, গলাতে কাটারি দিয়া তেজিব জীব।
পিছনে থাকি শুধু নয়নে হরি, কি দুঃখ পড়েছে বেহুলা বড় প্রকাশ করি।
মা, গৃহে অতিথি এসেছে, তারা সেবা করতে চায় এক টন 10 ঘন্টা লোহার কলায়। আমি কেমন করে সিদ্ধ করবো আমি কিছু বুঝতে পারি না মা।
বাহ, তাহলে চাঁদ তোমায় পরীক্ষা করতে চাই। তাহলে শোনো বেহুলা, মা মনসা মা মনসা অন্তরে জপিবে, মা মনসার পরে লোহার কলায় সিদ্ধ হয়ে যাবে।
প্রণাম হইতো চরণে মা গো। ওগো মায়ের নামে উনান জ্বালায় বেহুলা সুন্দরী, ওগো রান্ধিয়া নেবে দেখো লোহা কলাই খানি। ওগো জগত জীবন কবি বসে বিশ্বহরি, একবার প্রেমানন্দে বদনে ভরে দেহ মা বাবা সেবা দাও তোমরা অতিথিকে। আশীর্বাদ।